নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে শ্রাবণ চোদ্দই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে শ্রাবণ চোদ্দই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে আজ আঠাশে শ্রাবণ চোদ্দই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, বৃহস্পতিবার পঞ্চমী প্রাত ছটা চার, পরে ষষ্ঠী রাত্রি তিনটে চুয়াল্লিশ, রেবতী নক্ষত্র দিবা এগারোটা চল্লিশ, শূলযোগ অপরাহ্ন চারটে তেত্রিশ, তৈতিলকরণ প্রাত ছটা চার, পরে গড়করণ অপরাহ্ন চারটে পঞ্চান্ন। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আঠাশে শ্রাবণ চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, মেষে চন্দ্র আসবে বেলা এগারোটা চল্লিশে, তার আগে চন্দ্র থাকবে মিনে শনির সঙ্গে। আর বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ, আর কেতু অবস্থান করছে সিংহে, কন্যায় অবস্থান করছে মঙ্গল, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে শ্রাবণ চোদ্দই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধশালী হবে, তবে তা হবে বেলা এগারোটা চল্লিশের পর। বেলা এগারোটা চল্লিশ পর্যন্ত আপনার কর্মক্ষেত্রে নানা ধরনের অস্থিরতা চলবে, শারীরিক সংকট চলবে, নানাভাবে আপনি চাপে থাকবেন। এছাড়া আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দেরও শারীরিক অসুবিধে থাকতে পারে। তবে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ দেবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার এনে দেবে, আর্থিক দিক দিয়ে উন্নতিকারক হবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ অবশ্যই লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার নতুনত্বের যে নতুনত্বের যে সাইন আপ আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা উন্নতি হবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine five two eight, one nine five two eight, one nine five two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার, এক বা একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান পাবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে নানা চাপ, নানা অশান্তি আপনাকে গ্রাস করবে। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব প্রচণ্ড আছে। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আপনাকে বিশেষভাবে উন্নতির দোরগোড়ায় নিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, সাফল্য, যোগাযোগ সমস্ত কিছু পাবেন যা আপনার জীবনকে একটা নতুনত্ব প্রদান করবেই করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে যেন সুখ শান্তি বৃদ্ধি ও আনন্দ পায়, এছাড়া বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন, তারাই নম, তারাই নম, তারাই নমঃ অবশ্যই জপ করুন, মা তারাকে সন্তুষ্ট করুন, মা তারাকে একশো আট জবার মালা প্রদান করুন। এতে জীবনে সর্বোচ্চ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।